গতকাল ডিওয়াইএফআই মুর্শিদাবাদের সালার লোকাল কমিটি সম্পাদক হাসমত শেখকে রাস্তা থেকে তুলে নিয়ে গিয়ে তৃণমূলের সালার পঞ্চায়েত সমিতির সভাপতি তার স্বামী বিডিও অফিসে নিয়ে গিয়ে নৃশংসভাবে তাকে মারধরের ঘটনা ঘটে। তারই প্রতিবাদে কুড়ি এবং একুশে মে সারা জেলা ও রাজ্য জুড়ে বিক্ষোভ সভা। সেই মতো আজ ফারাক্কা লোকাল কমিটির পক্ষ থেকে নিউ ফারাক্কা মোড়ে একটি প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ সভার আয়োজন করা হয়েছিল। এই সভার উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই ফারাক্কা লোকাল কমিটির সম্পাদক ফিরোজ জাহাঙ্গীর, সভাপতি হিমাংশু শেখর সাহা, সিআইটিইউ নেতা দিলীপ মিশ্র, মুজাফফর হোসেন, মহিলা সমিতি নেতৃত্বে মহুয়া সরকার সহ অন্যান্য নেতৃবৃন্দ।
ওষুধের দাম কয়েক বছরে তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ বাড়লো কেন? কেন্দ্র সরকার জবাব দাও। তাই বলে জনবিরোধী সরকারের বিরুদ্ধে, এই জনবিরোধী কেন্দ্র রাজ্য সরকারের বিরুদ্ধে মানুষের সমস্যা দূর না করে সাম্প্রদায়িকতা করা হচ্ছে কেন? কেন্দ্র সরকার, রাজ্য সরকার জবাব দাও। সাম্প্রদায়িক ঐক্য সম্প্রীতি রক্ষায় সমস্ত মানুষ এক হও। হিন্দু মুসলমানের বিভেদ করা চলবে না।
আপনারা জানেন যে গতকাল আমাদের সালার লোকাল কমিটির সম্পাদক হাসমত শেখকে তৃণমূলের গুন্ডারা বিডিও অফিসে নিয়ে গিয়ে মেরেছে। তার দোষ, তার অপরাধ যে আগামী একুশ, বাইশ, তেইশ জুন আমাদের ডিওয়াইএফআই পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সম্মেলন, সেই সম্মেলনটি অনুষ্ঠিত হবে মুর্শিদাবাদ জেলার বহরমপুর শহরে। তাকে সামনে রেখে সে দেওয়াল লিখেছিল, বিডিও অফিসের পাশে একটা দেওয়াল, সেই দেওয়ালে সমস্ত রাজনৈতিক দলই লেখে তার অপরাধ। অন্যান্য রাজনৈতিক দল লিখলেও ডিওয়াইএফআই কেন লিখবে? তারই প্রতিবাদে যে হাসমত শেখকে পুলিশের পুলিশের এবং বিডিও অফিসের সামনে সেখানকার পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান তার স্বামী নৃশংসভাবেও তাকে মেরেছে। তারই প্রতিবাদে আজকে সারা পশ্চিমবঙ্গ জুড়ে প্রত্যেকটা জায়গায় আজ এবং কাল এর প্রতিবাদ সভা, সেই প্রতিবাদ সভার আজকে আমরা এখানে নিউ ফারাক্কা মোড়ে মিছিল, প্রতিবাদ মিছিল এবং পথসভা অনুষ্ঠিত করেছি যে যতক্ষণ না পর্যন্ত হাসমত শেখের যারা মেরেছে তাকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে, ততদিন পর্যন্ত আমাদের ডিওয়াইএফআই রাস্তায় থাকবে। আর যদি তাকে শীঘ্রই যদি অ্যারেস্ট করা না হয় তো ডিওয়াইএফআই এই এটা নিয়ে বৃহত্তর আন্দোলনে প্রস্তুতি নিচ্ছে। হিমাংশু শেখর শাহ, সভাপতি, ডিওয়াইএফআই ফারাক্কা লোকাল কমিটি।